কে মা এলে? আসো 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 আসো। আরে আমার আজকে ফিল্টারটা ইয়ে হলো, মানে ফিল্টারটা চেঞ্জ হলো, তাই জন্য রান্না হয়নি। আসো বসো, ভাতটা চাপিয়ে আসছি, রাখো বসো। হ্যাঁ বাবা এলাম, একটু ভাল লাগছে না, তোর মনটা খারাপ, তোর শরীরটা খারাপ শুনে আরও এলাম। তো তোর এখনও রান্না হয়নি? করে নে করে নে। তোর ফেসবুকে আমি একটা গান দেখলাম, কি তিখি তিখি আখিয়া, ওই সেই অমিতাভ বচ্চনের ছেলে আর ওই কি বিপস না হিপস কি একটা বলে, তো ওখানে কি তিখি তিখি আখিয়া মানে তো তীক্ষ্ণ চোখ, তো তীক্ষ্ণ চোখ তো মানে তিখি তিখি আগে মানে তো তীক্ষ্ণ চোখ। হ্যাঁ বাবা আমি আবার বুঝতে পারছি না, তো তোর কোথায় তীক্ষ্ণ চোখ? তোর তো তোর বাপের মতন ঢ্যাবা ঢ্যাবা চোখ। সেই ওই সিনেমাটাই বলেছিল না, মেন্ডেক জैসি আঁখোওয়ালা না বালি কি একটা, তো ওকে তোকে তো সেরকম লাগে, তো তুই কেন এটা করতে গেলি? একসব একদম করবি না, একদম ভাল লাগে না। সিনেমায় দেখবো কিন্তু তুই করিস না, তোর চোখটা তো ঠিক না, ওই জন্য। কেন মা কি হয়েছে? ভাল লাগছে না আমাকে ওখানে দেখতে একদম? ও ভালো লাগছে না, আমার ভুল হয়েছে, ঠিক আছে আর করবো না কোনো দিনও গো। বসো, তুমি ভাত খাবে তো? ভাত খেয়েই যাবে। হ্যাঁ মা, দাঁড়াও আমি রান্নাঘর থেকে আসছি।